আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলেরই কারোবারে মালে তারা কি দান করে আল্লাহ পাক যেন বরকত দান করে। ব্রাদারনে মুআজ্জাজ সামাইন, আজকে আমি বলবো যে দেখুন, সাধারণভাবে যখন আমাদের শরীর খারাপ হয়, দেখবেন কাউরি হয়তো পেটে ব্যথা, কাউরি মাথায় ব্যথা, কাউরি জ্বর, কাউরি সর্দি, এরকম যখন হয়ে থাকে তখন আমরা আগে মেডিসিনের দিকে যাই। সর্বপ্রথমে কি করি, কোন মেডিসিন, জ্বর হলে কোন মেডিসিন লাগবে, কোন ওষুধ লাগবে, সর্দি হলে কোন ওষুধ লাগবে, মাথায় ব্যথা হলে কোন ট্যাবলেট লাগবে, এগুলো আমরা আগে কিন্তু খেয়াল করি। কিন্তু বেরাদার ইসলাম, যেটা আমি আজকে বলতে যাচ্ছি কি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কোরআনুল কারীমের মধ্যে, হাদিসে পাকের মধ্যেও এমন এমন আয়াতে কারিমা আছে, এমন এমন আপনার ওষুধ বলে দেওয়া হয়েছে, যদি আপনি ব্যবহার করতে শিখেন তো ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। যেমন আপনাকে বলি, কাউরি যদি পেটে যদি ব্যথা হয়, বিশাল যন্ত্রণা, পেটে চরম ব্যথা হচ্ছে, তো সুবহানাল্লাহ বলা হয়েছে কোরআনুল করিমের যে সূরা, যাকে সূরাতুল ফাতিহা বলা হয়, সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহাকে সূরাতুদ দুআও বলা হয়। সূরাতুদ দুআ, সূরাতুল ফাতিহা কেন বলা হয়? তার কারণ হলো কোরআনুল করিমের সর্বপ্রথম সূরা, ওই জন্য সূরা ফাতিহা বলা হয়। আর সূরাতুদ দুআও বলা হয়েছে, সূরাতুদ দুআ বলা হয়েছে কি এই সূরার মার্তাবা এত, মর্যাদা এত কি সুবহানাল্লাহ, কাউরে যদি পেটে যন্ত্রণা করে, ব্যথা করে, তো এই সূরাকে সাতবার পাঠ করার পরে, সাতবার পাঠ করার পরে পানিতে যদি দম করা হয়, ফু দেওয়া হয়, আর ওই পানি যদি পান করে নেওয়া হয় ফু দেওয়ার পরে, দম করার পরে, তো সুবহানাল্লাহ বলা হয়েছে ইনশাআল্লাহুল আজিজ তার পেটের ব্যথা অবশ্যই দূর হয়ে যাবে। অতএব ব্রাদার ইসলাম, ওই জন্যেই বলি আপনাদেরকে কি যখন আপনাদের কাউর পেটে যদি ব্যথা হয়, যন্ত্রণা হয় খুব, তো এটা একবার পাঠ করে দেখুন ইনশাআল্লাহ, আমল করুন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আল্লাহ পাক।